আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। একটা ওয়েবসাইটে কি করে ভিডিও পোস্ট করতে হয় ইউটিউব থেকে, সেটা এই টিউটোরিয়ালে দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনাকে ইমেলে যে অ্যাক্সেস পাঠানো হয়েছে সেখানে লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। সেখান থেকে পোস্ট এখানে ক্লিক করলে আপনি চাইলে অ্যাড নিউ পোস্ট এখানেও ক্লিক করতে পারেন অথবা অ্যাড নিউ পোস্ট এখানেও ক্লিক করতে পারেন। তারপর এখানে হবে টাইটেল। টাইটেলটা আমরা কোত্থেকে নিয়ে আসবো? এখান থেকে। তিনটা ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে, তারপর কপি করে আমরা এখানে পেস্ট করে দেবো। আচ্ছা, আর ভিডিওটা রাইট বাটন ক্লিক করব, কপি এমবেড কোড, আমাদের কোডটা কপি হয়ে গেল, সেটা এখানে পেস্ট করব। করার পর এসআরসির পরে আমি একটু বড় করে দেখাই, এসআরসির পরে একটা কোটেশন আছে, এই কোটেশনটা এখান থেকে শুরু হয়েছে, এখানে এখানে শেষ হয়েছে, ঠিক এতটুকুই কাট করে এটা ডিলিট করে দিতে হবে। তারপরে ইউটিউব ভিডিও এমবেড লিঙ্ক দিন এখানে পেস্ট করতে হবে, কাজ শেষ। আর শুধু সিলেক্ট করতে হবে টিভি। আমি যদি পাবলিশ দেই এবং ওয়েবসাইটে যাই তাহলে দেখব যে আমাদের এই ভিডিওটা পাবলিশড হয়ে গেছে, এই যে ভিডিওটা আসছে।
রাইস টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক শ্রোতা যেখানে
এখন আমি যদি এটাতে ক্লিক করি তারপরে এটাও, তারপরে এটা এখানে আসবে, এরকম আসবে। এখন কথা হচ্ছে এখানে তার ছবিটা দেখাচ্ছে না কেন? এখানে আমরা কোনো ছবি ব্যবহার করিনি। আপনি যদি চান ছবি ব্যবহার করতে তাহলে এখানে একটা স্ক্রিনশট নিয়ে আমরা স্ক্রিনশটটা রাখলাম রাইট ড্যাশ টিভি। আমরা এটাকে এই যে এখানে একটা অপশন আছে সেট ফিচার্ড ইমেজ, এখানে ছবিটা আমরা আপলোড করে দেব। That's it, nothing else. ডাউনলোডে রেখেছি, এই যে এটা সেট ফিচার্ড ইমেজ আপডেট, এটা পোস্ট করার সময় দেয়া যায়, পরেও দেয়া যায়, কোনো সমস্যা নেই। এই যে এখানে তার ছবিটা চলে আসছে। ভিডিওতে ইউটিউবের ভিডিও এভাবেই পোস্ট করতে হয়।
রাইস টিভির পক্ষ থেকে।
আচ্ছা, এখন ফেসবুকের ভিডিও কি করে পোস্ট করবেন আসুন সেটা দেখিয়ে দিই। ধরুন এই ভিডিওটা আপনার ওয়েবসাইটে দিতে চান, তাহলে এই ভিডিওটা ক্লিক করলাম, পোস্ট করে রাখলাম। এখানে একটা অপশন আছে এমবেড, এই লিঙ্কটা কপি করলাম, বাস এখানে কাজ শেষ। আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব, গিয়ে এখানে অ্যাড নিউ পোস্ট দেব, দেওয়ার পর এই যে লিঙ্কটা আমি আনলাম এটা পেস্ট করব এখানে। দেখুন এখানে ভিডিও নামে একটা লেখা আছে, ভিডিওর পরে একটা পার্সেন্টেজ, এরপরে একটা কোড, এখানে দুইটা ক্লিক করলেই এটা সিলেক্ট হবে। তারপর এটা কপি করে বাকিটা ফেলে দিলাম। এই কোডটুকু এখানে দিতে হবে ফেসবুক, খেয়াল রাখতে হবে এটা ফেসবুকের জায়গায় দিতে হবে। চাইলে আপনি এখানে এই এই টাইটেলটা দিতে পারেন। দেওয়ার ফলে এটা কোথায় চলে যাবে? টিভিতে। আর যদি চান যে আমার এখানে ছবিটা সহজ হবে, তাহলে এখানে এই যে ছবিটা স্ক্রিনশট দিয়ে স্টুডেন্ট পলিটিক্স নাম যে একবার এমন হতে হবে, not necessary. Set featured image, upload files, তারপরে আমাদের ছবি কোনটা, এই যে এটা সেট ফিচার ইমেজ, আমরা এখানে পাবলিশ করে দিলাম। দেওয়ার পর আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই তাহলে এই যে আমাদের এই যে ভিডিওটা সেটা চলে আসছে।
ক্যাম্পাসগুলোতে যে ছাত্র
আমি যদি আবার এখানে ক্লিক করি তাহলে এটা আবার আমার হোম পেজ এখানে চলে আসবে।
ক্যাম্পাসগুলোতে যে ছাত্র রাজনীতির বিষয়ে মুশফিক যে বক্তব্যটি দিলেন।
তাহলে এভাবেই ওয়েবসাইটে আপনার ভিডিওগুলো এভাবে পোস্ট করতে হয়। Thank you, সালাম আলাইকুম।